গণহত্যাকারী নিষিদ্ধ আওয়ামী লীগের সিরিজ নাশকতা, ঝটিকা মিছিল এবং গণহারে এই গণহত্যাকারী আওয়ামী লীগ দোসরদের জামিনের প্রতিবাদে আজকে এই বিক্ষোভ শাহবাগে অনুষ্ঠিত হচ্ছে। বিপ্লবী জনজোটের পক্ষ থেকে এই বিক্ষোভে আমরা বিপ্লবী জনতাকে, বিপ্লবী ছাত্র জনতাকে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়েছি। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের এই বিক্ষোভ কর্মসূচি শুরু করব। সাংবাদিক ভাই বোনেরা অনেকেই ইতিমধ্যে চলে এসেছেন, আপনারাও যে যেখানে আসেন উপস্থিত হওয়ার আহ্বান জানাচ্ছি শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে। এই আওয়ামী লীগ, নৈরাজ্য সৃষ্টিকারী আওয়ামী লীগ সারা দেশে ঝটিকা মিছিলের মধ্য দিয়ে, নাশকতার মধ্য দিয়ে যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, দেশকে অস্থিতিশীল করতে যাচ্ছে, আপনারা দেখেছেন আগুন সন্ত্রাসের মধ্য দিয়ে তারা সারা দেশে অগ্নিকাণ্ড ঘটিয়ে জনজীবনকে অতিষ্ঠ করে দিয়েছে। তাই আবার আমরা আসুন বিপ্লবীরা ঐক্যবদ্ধ হই, ফ্যাসিস্ট বিরোধী শক্তি ঐক্যবদ্ধ হয়ে সব জায়গা থেকে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিই এবং ভারতীয় দালালদের কবর রচনা করি। Duke Huda, Shahbag, Dhaka. ধন্যবাদ।